আজ বানিয়েছিলাম উত্তর ভারতের বিখ্যাত খাবার রাজমা চাওয়াল। এই যে রাজমাটা আমি 250 গ্রাম নিয়েছিলাম, এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম জলে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম আর একটা পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে কিছুটা ভাজা ভাজা মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এখন 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না এই কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে বেশ ভালো করে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, অল্প সামান্য লবণ দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নেবো। এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 5খানা মতো কাঁচা লঙ্কা। এগুলি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি মিক্সিতে তুলে নেব, ঠান্ডা করে এটাকে আমি পেস্ট করে নেব। এবার আমি রাজমাটাকে প্রেশারে দিয়ে দিয়েছি, বেশ পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। এর মধ্যে আমি বরফের কয়েকটা টুকরো দিয়েছি, একটা তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ, অল্প একটু লবণ দিয়ে বেশ ওখানে আমি 3খানা মতো সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আপনারা চাইলে আরও একটু দিতে পারেন, আমার অবশ্য 3খানা সিটিতেই ভালো সিদ্ধ হয়ে গেছিলো। এবার একটা কড়াই বসিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আমি একটা ছোট্ট পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, অল্প একটা ছোট্ট টমেটো কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে এটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা মতো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, আর দেবো না লবণ, এখানে আমার ব্যালেন্স হয়ে গেছে লবণটা দুদিক দিয়েছিলাম। এরপরে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, সব 1 চামচ মতো দিয়েছি, মানে 1 চামচ থেকে একটু কম। আর দিয়েছি কাসুরি মেথি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। গ্যাসটা কিন্তু একদম সিমেতে রাখতে হবে। এরপরে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তেল ছেড়ে ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এভাবে তেল ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে প্রেশারে ওই সিটি দিয়ে রাখা রাজমাটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও বেশ ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আমি রাজমাটা দিয়ে মশলার সঙ্গে। কি সুন্দর রাজমাটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাখো মাখো মতো হয়ে গেছে। একটু কষিয়ে নিলাম, তেল ছেড়েছে উপর থেকে আবার দেখতেই পাচ্ছেন। এখন আমি ওই প্রেশারের মধ্যে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, জলটা ফুটন্ত জলটা দিয়ে দিলাম এর মধ্যে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা, উপর থেকে গরম মশলা দিয়েছি আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি এই রাজমা। আপনারা কিন্তু জিরা রাইসের সঙ্গে খেতে পারেন বা রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি কোনো দিন খাইনি, তবে এই প্রথম বানিয়েছি। প্রথমেই কিন্তু আমি রাজমা চাওয়ালের প্রেমে পড়ে গেছি। আপনারাও কিন্তু এভাবে আমার মতো করে বানাতে পারেন। রেসিপিটি কিন্তু আমার নয়, আমি একবার ফেসবুকে বা ইউটিউবে কোথাও একবার দেখেছিলাম, সেভাবেই করেছিলাম যতটুকুনি মনে ছিল। তো খেতে কিন্তু অল ওভার খুব ভালোই ছিল। একবার আপনিও বাড়িতে ট্রাই করতে পারেন।